ডক্টর ইউনূস যে বাংলাদেশের রাজনীতিবিদদের তার পকেটে নিয়ে ঘুরেন তার প্রমাণ তিনি নতুনভাবে দিতে যাচ্ছেন। এক এগারোর সময়ে মাইনাস টু থিওরি এসেছিল এই ইউনূসের মাথা থেকেই। তারেক রহমানকে অন্যায়ভাবে বিদেশে পাঠানোতেও তার আপত্তি ছিল না। আবার জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতায় এসে এখনো তারেক রহমানকে দেশে ফেরার নিশ্চয়তা তিনি দিতে পারছেন না। অথচ মির্জা ফখরুল যাচ্ছেন নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের গেটিস হয়ে। কেন যাচ্ছেন এই নেতারা নিউ ইয়র্ক, সে কথাই বলবো আজকের ভিডিওতে। জাতিসংঘের সাধারণ পরিষদের বাৎসরিক সম্মেলনে যোগ দিতে ইউনূস সাহেব যাচ্ছেন নিউ ইয়র্ক। এক বছর দুই মাসের মেয়াদকালে এটি হবে তার তেরোতম বিদেশ সফর। নিশ্চয়ই এবারও তার সঙ্গে বিরাট লটবহর যাবে নিউ ইয়র্ক। কিন্তু এই বহরের সঙ্গে এবার যুক্ত হচ্ছেন কারা জানেন? দাঁড়ান বলছি, একটা খবর পড়ি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একুশে সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার সফর সঙ্গী হিসেবে যাবেন চারজন রাজনীতিবিদ। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। বুধবার বিকেল বেলা রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের বিস্তারিত জানাতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে চারজন রাজনীতিবিদ প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন বলে সংবাদ সম্মেলনে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে একটি বাণিজ্যিক ফ্লাইটে একুশে সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে দেশ ছাড়বেন প্রধান উপদেষ্টা। বাইশে সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে পৌঁছাবেন। তিনি দেশে ফিরবেন দুই অক্টোবর। ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন জানিয়ে তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত এক বছরে দেশে ঘটে যাওয়া সংস্কার এবং আগামী দিনে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছরের অধিবেশন বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিরিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভা হবে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে জাতিসংঘের সাধারণ পরিষদে এমন একটি উচ্চ পর্যায়ের সভার আয়োজন এবারই প্রথম। আপনাদের পুরো একটি খবর পড়ে শোনানোর জন্য দুঃখিত, কিন্তু আমার প্রশ্ন হলো, এত কিছুর মধ্যে এই চার রাজনৈতিক নেতৃত্ব গিয়ে ডক্টর ইউনূসের সঙ্গে কি করবেন? মানে ধরুন বাইশ তারিখে তিনি পৌঁছবেন, ছাব্বিশ তারিখে তিনি ভাষণ দেবেন, এই চার দিনে তো অনেক কিছু আছে। এই চার দিন বা এই পুরো সময়টা এই যে সফরসঙ্গী রাজনীতিবিদ তারা আসলে কি করবেন? তারা কি কেবল ডক্টর ইউনূসের সফরসঙ্গী হবেন? জাতিসংঘের সাধারণ পরিষদের যে বিরাট সভাকক্ষ, পৃথিবীর সকল সদস্য রাষ্ট্র থেকে সরকার, রাষ্ট্রপ্রধানগণ তাদের পারিষদ সহ সেখানে থাকবেন এবং এক এক রাষ্ট্রের প্রধান ওই সবুজ মঞ্চে তাদের বক্তব্য দেবেন। সেখানে মির্জা ফখরুলের মতো বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি কিনা প্রকাশ্যে ইউনূস সরকারের অংশীজন নন, তিনি সেখানে কি করবেন? বসে বসে ইউনূসের ভাষণ শুনবেন? সে তো বাংলাদেশে প্রতিনিয়ত শুনছেন। লালু ভুলু কালু বলে ডাক দিলেই তো তারা যমুনায় গিয়ে এই ভাষণ শুনছেন, শুনছেন না? জামায়াতের মতো উগ্র ধর্মাশ্রয়ী বাংলাদেশ বিরোধী এবং যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত রাজনৈতিক দলের নায়েবে আমির তাহের সাহেব না হয় সেখানে গিয়ে নিজেদের অস্তিত্ব জানান দিতে পারবেন। সঙ্গে শিশু রাজনৈতিক দলের শিশু সদস্য সচিব আক্তারও জাতিসংঘে যাওয়াকে তার সৌভাগ্য বলে বাংলাদেশে বগল বাজাতে পারেন। কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মানে কেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের পররাষ্ট্র উপদেশ বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির পর্যন্ত ঠিক আছে, মানে তিনি গেলেও যেতে পারেন, তিনি হয়তো ডক্টর ইউনূসের গেটিস হতে পারেন, কিন্তু আপনি কি কোনো হিসাবেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ডক্টর ইউনূসের গেটিস হয়ে এরকম একটি আন্তর্জাতিক সম্মেলনে যাওয়াটা সঙ্গত মনে করেন? এটা কি এ কারণে যে দীর্ঘদিন হয়ে গেছে বিএনপির কেউই, মানে কোনো, এমনকি তারেক রহমানও, এই যে ধরেন এত কিছু হয় লন্ডনে, এত বড় বড় সভা সমাবেশ এবং আন্তর্জাতিক সম্মেলন হয়, কখনো তারেক রহমান সেখানে উপস্থিত হন? মানে কোনো জায়গায় গিয়ে বক্তব্য রেখেছেন? এরকম প্রশ্ন দেখলাম বিএনপির লোকেরাও তুলছেন যে তারেক রহমান আজ পর্যন্ত কোনো বিদেশি অর্গানাইজেশনে কোথাও গিয়ে একটা বক্তব্য দিতে পারেন নাই। মানে সেইখানে হয়তো মির্জা ফখরুল ইসলামের এই সুযোগটা বিরাট সুযোগ যে জাতিসংঘে যাচ্ছেন সফর সঙ্গী হয়ে। একজন উঠতি সাংবাদিক বা এরকম একটা দল, যেরকম মানে শেখ হাসিনার আমলে দল বেঁধে যেত বিভিন্ন দেশে, শেখ হাসিনা যখন মানে রাষ্ট্রীয় সফরে যেতেন তখন এরকমই মির্জা ফখরুল ইসলাম যাচ্ছেন। বিএনপির ক্ষমতায় যাওয়ার খায়েশটা দেখেন খালি, মানে এতটাই উদগ্র হয়ে উঠেছে যে দলটি তার স্থান কাল পাত্র মান সম্মান জ্ঞান সব হারিয়েছে বোঝা যাচ্ছে। কিন্তু আমার সেটি মনে হচ্ছে না। আমার কি মনে হচ্ছে জানেন? আমার মনে হচ্ছে ডক্টর ইউনূসের মতো এই ধুরন্ধর ব্যবসায়ী, যিনি কিনা দেশের রাজনীতিবিদদের সকাল দশটায় যদি গাবতলীর হাটে বিক্রি করেন, সকাল সাড়ে দশটায় কমলাপুর হাট থেকে সকালে যে দামে বিক্রি করেছিলেন তার চাইতে তিন ডাবল দামে কিনতে পারেন। তিনি খুব হিসেব কষে এই তিন দলের বা তিনটি রাজনৈতিক দলের নীতি নির্ধারকদের সঙ্গে নিয়ে যাচ্ছেন নিউ ইয়র্কে। কারণ তিনি আমেরিকাকে এই নিশ্চয়তা দিতে চান যে বাংলাদেশে যে মার্কিন সৈন্য এরই মধ্যে নেমেছে সুপার হারকিউলিস যুদ্ধ বিমানে করে, তাদেরকে যে বাংলাদেশে ঘাঁটি করে দিতে এই তিনটি রাজনৈতিক দলের কোনো আপত্তি নেই, সেটা লিখিতভাবে আমেরিকার ডিপ স্টেটের কাছে দিয়ে আসার জন্যই মির্জা ফখরুল, তাহের এবং আক্তারকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং ডক্টর ইউনূসের উপস্থিতিতে মার্কিন ডিপ স্টেটের সঙ্গে বৈঠকে এই নিশ্চয়তা দেওয়া হবে যে বাংলাদেশের এই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে যে মার্কিন ঘাঁটি হবে তাতে কোনো ধরনের আপত্তি করবে না, বা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বা বাংলাদেশে একটি করিডোর মানে করিডোর দেবে এবং বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মিয়ানমারের সঙ্গে যে ওই অঞ্চলে যে একটি অস্থিরতা তৈরি হবে তাতে এই তিনটি দল কোনো রকমের কোনো বাগড়া দেবে না, কখনো কোনো কিছু উচ্চারণ করবে না। জামায়াত এমনিতেই করে না, বিএনপি একটু একটু করে, কখনো কখনো করে না, কিন্তু এবার আর এনসিপি তো এনসিপি মানে এনসিপি তো আমেরিকার হ্যাট থেকেই বের হয়েছে। একই সঙ্গে জাতিসংঘের মহাসচিবকেও রাখাইনে করিডোর দেওয়ার যে প্রতিশ্রুতি ডক্টর ইউনূস দিয়ে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করেছিলেন, মনে আছে আপনাদের? এই যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এলেন এবং এই করিডোরের কথা জোরে সোরে আলোচনা শুরু হলো, সেটাও এই তিন রাজনৈতিক দলের নেতৃত্বকে দিয়ে প্রতিষ্ঠিত করে আসতে পারবেন আমেরিকাতে। এবং এরা গিয়ে মার্কিন ঘাঁটি, করিডোর মানে এসব প্রতিশ্রুতি দিয়ে আগামী দিনে মিলে জুলে সরকার চালানোর লাইসেন্সটিও নিয়ে আসবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সুপার গভর্নমেন্ট জাতিসংঘের কাছ থেকে। এর বাইরে আর কোনো কারণ থাকতে পারে না মির্জা ফখরুলের মতো বর্ষিয়ান রাজনীতিবিদের এই ডক্টর ইউনূসের গেটিস হওয়ার। আপনারা অন্য কোনো কারণ যদি বের করতে পারেন দয়া করে জানাবেন। তবে এর মাধ্যমে ডক্টর ইউনূস এটাও সারা বিশ্বকে দেখাতে পারবেন যে বাংলাদেশের তিনটি প্রধান রাজনৈতিক দল তার সঙ্গে আছে, তারা যতই মানে ইয়ে হোক না কেন। আওয়ামী লীগ নাই, এটা তো সারা পৃথিবী জানে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং এটাও এদের মুখ দিয়ে বের করা যাবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাতে তাদের সমান সম্মতি ছিল। অতএব তার সকল সন্ত্রাসী তৎপরতা হালাল হয়ে যাবে সকলের সামনে। তিনি খুব সুন্দর করে এদেরকে বিক্রি করে দিয়ে আসবেন আন্তর্জাতিক হাটে। তাহের বা আক্তার না হয় বিনামূল্যে আন্তর্জাতিক বাজারে বিক্রি হওয়ার জন্য তৈরি হয়ে আছেন, তাদের হারানোর কিছু নেই, পাওয়া ছাড়া। কিন্তু মির্জা ফখরুল কত মূল্যে বিক্রি হতে যাচ্ছেন এই আন্তর্জাতিক বাজারে? বিএনপির উচিত দেশের মানুষকে এই মূল্যটি জানিয়ে দেওয়া। নিজেদের নেতাকে এখনো লন্ডনে নির্বাসিত রেখে দলটির মহাসচিব চললেন ডক্টর ইউনূসের গেটিস হতে নিউ ইয়র্কে। এনসিপির মতো শিশু দল যা করে খুব গর্বিত ভাব করে, একটি চল্লিশ ঊর্ধ্ব রাজনৈতিক দল যারা কিনা একাধিকবার দেশের ক্ষমতায় আসীন ছিল, সেই দলটির মহাসচিবের এই কলকল করতে করতে নিউ ইয়র্কে যাওয়ার ব্যাপারটা একটু বিস্মিত হয়েছি আসলে। আপনারা হননি? না হলে আসলে কিছু বলার নেই, কিন্তু আমি সত্যিই বিস্মিত হয়েছি। বিএনপি যতই দেখছি একটি রাজনৈতিক দল হিসাবে তার অস্তিত্ব বিলীন করার প্রতিযোগিতায় নেমেছে। মির্জা ফখরুল ইসলামকে তো উচিত মার্কিন যুক্তরাষ্ট্রের মির্জা ফখরুল ইসলামকে আলাদা করে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া। কেন ডক্টর ইউনূসের গেটিস হয়ে তাকে যেতে হবে? বিএনপির যদি সামান্যতম আত্মসম্মান বোধ থেকে থাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট ভাষায় প্রেস কনফারেন্স করে বলবেন, আমরা এতে সম্মত নই, আমরা যাব না। এটি যদি হয় খুব ভালো হবে, না হলে আর কি বলবো। ভালো থাকবেন সবাই।